রাজ্যে বিজেপির সদস্যতা অভিযানের সদস্য সংখ্যা বারো লক্ষ ছাড়িয়ে গেছে, অথচ লক্ষ্যমাত্রা ছিল বারো লক্ষ। মানুষ এখন বিরোধীদের অপপ্রচারে প্ররোচিত হচ্ছে না, নেই নেই বলে তারা যে রাজনীতি করছে তাতে মানুষ প্রভাবিত হচ্ছে না, এটাই তার প্রমাণ। সাংবাদিক সম্মেলনে বললেন বিজেপির প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
সেই জন্য যে সদস্য গ্রহণ প্রক্রিয়া তাও প্রায় চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে। আমি আপনাদের কাছে এই সদস্য গ্রহণ সংক্রান্ত বিষয়ে এখন পর্যন্ত আমাদের কি হয়েছে, প্রায় বারো লক্ষের উপরে আমাদের হয়ে গেছে সদস্য। অনলাইনে আমরা সদস্য গ্রহণের যে প্রক্রিয়া শুরু করেছিলাম তাতে আমাদের তিন লক্ষের মতো আছে, তিন লক্ষ সাত হাজার ছয়শো সাতষট্টি জন। তাদের যে তথ্য তারা দিয়েছেন সেটা এখন সম্পূর্ণ হয়নি এবং তারা সদস্য হবেন, কিন্তু তাদের এই সদস্য গ্রহণের জন্য সদস্য পদের যে তথ্যগুলি দেওয়া প্রয়োজন ছিল সেই প্রয়োগ সেগুলি সংগ্রহ করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে, তারা সেগুলি দিচ্ছেন। ফলে এই তিন হাজার সাতশো সাতষট্টি জন ছাড়া ইতিমধ্যেই নয় লক্ষ আটচল্লিশ হাজার নয়শো একজন আমাদের সদস্য হয়ে গেছেন। তার সঙ্গে যুক্ত হবে এই তিন হাজার সাতশো সাতষট্টি জন। এছাড়া অফলাইনে যে সমস্ত জায়গায় আমরা এই অনলাইনে সদস্য গ্রহণ প্রক্রিয়া আমরা সম্পূর্ণ করতে পারিনি, সে সমস্ত ক্ষেত্রে অফলাইনে ফর্মের মাধ্যমে যারা সদস্য হচ্ছেন সেই সংখ্যা দুই লক্ষ একত্রিশ হাজার পাঁচশো একাত্তর। এই সংখ্যাটা তিন দিন আগে এই কাজটা চলছে, তো আজকালের যে হিসাব সেটা আমার কাছে এখন নেই, কিন্তু ফলে আমরা দেখছি বারো লক্ষের উপর গিয়ে আমাদের সদস্য সংখ্যা পৌঁছবে এই রাজ্যে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।